কাউকে প্রশংসা যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলেই সবাই সুদসহ ফেরত দেয়। কখন যে কার দরজায় কাকে দাঁড়াতে হবে এটা সৃষ্টিকর্তাই ভালো জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমার প্রিয় জন্মভূমি নাটোর জেলা থেকে আপনাদের এই প্রিয় বোন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটিও প্রতিদিনের মতো অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি সজনা গাছ থেকে সজনা পাতা পাড়তেছি। সজনা পাতা কিন্তু অনেক উপকারী একটা পাতা, আর এই শাকটা ভাজি করলে যেমন খেতেও ভালো লাগে আর শরীরের জন্য অনেকটা ভালো। এই সজনা পাতার আজকে শাক রান্না করব। এই সজনার গাছটা হলো আমার বড় আব্বাদের, আমাদেরও কিন্তু সজনার গাছ আছে, তবে সেই গাছের পাতাগুলা অনেক উঁচুতে হাত দিয়ে পাড়তে পারতেছিলাম না, সেই জন্য এই গাছের পাতাগুলা পেরে নিলাম। এখন কিন্তু বিকেলবেলা, আজকে রাতের জন্য বিকেলে রান্না করব। পাতাগুলা নিয়ে পাটি পেরে পুকুর পাড়ে বসে পড়লাম, কারণ এখানে বিকেলবেলা অনেকেই থাকে, শাকগুলা বেছে দেবে, আবার গল্প করাও হবে। আর এই জায়গাটা পুকুর পাড়ের অনেক বেশি বাতাস হচ্ছিল, সেই জন্যই ভালো লাগতেছিল এখানে। সজনার শাক বাছতে কিন্তু কোনো কষ্ট নেই, তবে ভালোই লাগে। পাতাগুলা টান দিলেই খুব সুন্দরভাবে ঝরে যায়।
সে রাগি সবসময় রাগ।
শাক রান্না তো করব, সেজন্য সজনের শাকগুলা বেছে নিলাম। আর এদিকে মুরগি কিনতে আসছি। আমার জ্যাঠাতো ভাই এই মুরগিগুলাকে পালছে, আর এই তো মুরগিগুলা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর বাড়িতে পালা মুরগি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কয়েকটা মুরগি পালছে, এখান থেকে আমি একটা মুরগি নিচ্ছি, এখন রান্না করব মুরগিটা। বাচ্চারা কিন্তু মুরগির মাংসটাই বেশি পছন্দ করে, সেই জন্য মাঝে মাঝে মুরগিটা রান্না করা হয়। মুরগিগুলা আসলে অনেক বেশি সুন্দর, ধরতে ইচ্ছে করতেছিল তাই তো একটু ধরলাম। এদিকে আমার হাসান ইয়াসিন ওরাও চলে আসছে এই তো মুরগিগুলা ধরার জন্য। এখন ওই তো ভাইয়ের সঙ্গেই মুরগিটা ধরতেছি জবাই করার জন্য। তবে ভাই বলতেছে ভাই মুরগি জবাই করে না, শেষে আমি জবাই করতেছি। ওদিকে হাসানের আব্বু কিন্তু ছিল না, বাজারে গিয়েছিল, সেই জন্য ভাইয়ের সঙ্গে ধরে আমি জবাই করলাম। মুরগিটা জবাই করার পরেও অনেকটা লাফালাফি করতেছিল অনেক সময় ধরে। এদিকে আমার বড় ছেলে ও আবার পানি দিচ্ছিল মুরগির গায়ে। মুরগি তো জবাই করা হলো, এখন মুরগির মাংস রান্না করার জন্য পাটায় মশলা করে নিচ্ছি। পাটায় প্রথমে আদা ও জিরাটা বেটে নিচ্ছি। এটা আমার বড় ছেলে সাকিন পাটায় বেটে মশলাগুলো উঠানোর জন্য বাটিটা এগিয়ে দিচ্ছে।
এদিকে হাসানের আব্বু বাজার থেকে চলে এসেছে শুকনা মরিচ ও হচ্ছে খাওয়ার সোডা আর জিরা নিয়ে, যেহেতু এগুলা বাড়িতে ছিল না। তবে আমার কাছে বেশি দেরি করলো না, কারণ এক জায়গায় যাবে একটি প্রয়োজনের কাজে, সেই জন্যই এগুলা ধরিয়ে দিয়ে চলে গেল। আদা জিরা বেটে নিলাম, এখন শুকনা মরিচ, রসুন ও পেঁয়াজ এগুলাই বেটে নেব।
তোমরা কি করো?
আমরা গাছ কাট
কি করছো?
গাছ কাটি।
গাছ যেন ধরো না, গাছ ছিল না যেন ফুল ধরবি গাছে।
এই দেখো, এই দেখো, কাটা পাই, কাটা।
গাছের ফুল পা দিও না ধান।
ওই আমি কাটা পাই,
কি করছো?
কাটা পাই।
এগুলাও বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি পাটা থেকে। পাটায় মশলা করা হয়ে গেছে, এখন চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। আর এদিকে আমি রান্না করবার জন্য আমার বড় ছেলে সাকিন ও আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে বসে আছে আমার রান্না দেখার জন্য। মুরগিটা আমার ফুপুই পরিষ্কার করতেছিল, এখন মুরগিটাকে হালকা করে পুড়ে নিচ্ছি, তাহলে উপরের যে পশমগুলা সেগুলা কিন্তু পরিষ্কার হয়ে যায়। প্রথমে আমি শাকটা রান্না করব, সেজন্য চুলার উপরে কড়াইয়ে পানি দিয়ে দিলাম। শাকগুলা রান্না করার জন্য বেছে ধুয়ে নিচ্ছি আর এখন এই পানির মধ্যে দিয়ে দেব। পানির মধ্যে দেওয়ার পরে শাকগুলাকে নেড়ে ছেড়ে দেব। আর সজনার শাক সিদ্ধ হতে কিন্তু অনেকটা টাইম লাগে। সজনার শাকটা একদম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে খাওয়ার সোডা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দেওয়ার পরে শাকগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন এই তো চালনিতে ঢেলে নিলাম। এখন শুধু শাকটা বাগার দেব। আর এই তো শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটা কাটা ছিল না। দুই তিনটা শুকনা মরিচ আমি কেটে নিচ্ছি আর ছেঁচে নিচ্ছি রসুন, পেঁয়াজ কুচি সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলা ভাজা হয়ে গেছে, সিদ্ধ করা শাকগুলো এখন দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন নাড়তে চাড়তেই শাকগুলা কিন্তু হয়ে যাবে।
আমি শাকটা বাগার দিচ্ছি, ওদিকে আমার ফুপু মুরগিটা কাটতেছে, কারণ মুরগিটা এখনো কাটা হয় নাই। রান্না করতে করতে চারিদিকে একটু অন্ধকার হয়ে আসতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। শাকগুলা বাগার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখন মুরগির মাংসটা রান্না করব, সেই জন্য মুরগির মাংসটা কাটার পরে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলেই মুরগির মাংস রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, গরম মশলা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কোয়াও দিলাম। এখন এগুলা ভেজে নেব। বেটে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া ও লবণ। তারপরে কড়াইয়ের এগুলা ভাজা হয়ে গেলে এই তো মশলাগুলাকে দিয়ে দিচ্ছি। আর মশলাগুলা ভেজে নেওয়ার পরে কষিয়ে নেব। মশলাগুলা যত সুন্দর করে ভাজবেন ততটাই কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মশলাগুলা কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। আর মুরগির মাংস রান্নাটা আপনাদের সাথে আর শেয়ার করব না, মুরগির মাংস রান্না পুরোটা দেখাবো না, কারণ এর আগেও মুরগির মাংস রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আর রান্না করতে করতে চারিদিকে একদম অন্ধকার হয়ে আসতেছে, কিছুই কিন্তু দেখা যাচ্ছে না সেভাবে, যেহেতু আমার রান্নাঘরে এখনো আলোর ব্যবস্থা করা হয় নাই। মুরগির মাংস রান্না কিন্তু হয়ে গেছে, সেই জন্য এখানে কয়েকটা এলাচ ও জিরে গুঁড়া করে নিচ্ছি। আর এগুলো আমি ভেজে নিছি, তারপরে গুঁড়া করতেছি। মাংস হবার পরে এই মশলাটা ছিটিয়ে দিলে তরকারির উপরে তরকারি থেকে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসে। রান্না করতে করতে আমার প্রিয় ভাই বোনদেরকে একটি কথা বলতেই ভুলে গেছি, যে সকল আমার প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের এই মূল্যবান লাইকই আমাকে আরও অন্যদের কাছে পৌঁছে দেবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে পালা ব্রয়লার মুরগি এমনিতে অনেক বেশি মজা, আর এই তো আমার তরকারিটাও কিন্তু আজকে অনেক বেশি ভালো হয়েছে, দেখলেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। এখন রাতের খাবার জন্য প্লেটে বেড়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের খিদা লেগে গেছে, বাচ্চাদেরকে খাইয়ে দেব। আজকে দুইটা তরকারি অনেক বেশি ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোনদেরকে বলি সবসময় যে আমরা কিন্তু অনেক কথাই বলি ভিডিওতে, আপনাদের কারো কাছে যদি কোনো কথা খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই বোন ভেবেই ক্ষমা করে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে আর মানুষের ভুল হতেই পারে। আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।